সমস্যাটা বেঁধেছে হচ্ছে পয়লা মের পরে জন্ম আর আগে জন্ম, আর এই জন্য নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসতে পারছে না অসংখ্য ছেলে মেয়ে। কিন্তু এই যে সম্রাটকে আমরা দেখতে পাচ্ছি, সম্রাট দু হাজার আঠেরো সালে জন্মগ্রহণ করেছে ও পয়লা মের পরে জন্মগ্রহণ করেছে। আচ্ছা সম্রাট, তোমাদের ক্লাসে ওয়ানে যারা পড়ছে তারা পয়লা মের আগে জন্মগ্রহণ করেছে এরকম কেউ আছে? আর তুমি কি পয়লা মের আগে না পরে?
পরে।
পরে। তাহলে পয়লা মের আগে এবং পরে সবাই কিন্তু সম্রাটের সাথে ওয়ানে পড়ছে। সম্রাট আগামী বছর টুতে উঠবে, তাই তো? আর ওর যে বন্ধুরা পয়লা মের আগে আছে তারাও ক্লাস টুতে উঠবে। কিন্তু মজার বিষয় হচ্ছে যারা পয়লা মের পরে সম্রাটের মতো জন্মগ্রহণ করেছে তারা আগামী বছর টুতে পড়লে সে থ্রি ফোর ফাইভ, যখন ফাইভ থেকে সিক্সে উঠবে তখন নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসতে পারবে। আর এদেরই সঙ্গে যারা পড়ছে, যাদের জন্ম পয়লা মের আগে, অর্থাৎ দু হাজার আঠেরো সালের পয়লা মের আগে জন্ম, তারা কিন্তু আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে ক্লাস টুতে উঠবে, টুতে পড়লে হবে না, তাদের ইমিডিয়েটলি ক্লাস থ্রিতে ভর্তি করতে হবে সরকারি বা সরকার অনুমোদিত কোনো স্কুলে। যদি কোনো স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বলেন যে জানুয়ারির পরে জন্ম হলে তাকে আমরা ভর্তি নিতে পারবো না থ্রিতে, আপনি বলবেন একটা নোটিফিকেশন, সরকারি নোটিফিকেশনের কথা, যে দু হাজার আঠেরোর তিরিশে এপ্রিল পর্যন্ত যাদের জন্ম তারা দু হাজার ছাব্বিশে ক্লাস থ্রিতে ভর্তি হতে পারবে। তাহলে সম্রাট আগামী বছর টুতে পড়বে, ও কিন্তু যখন ফাইভ থেকে সিক্সে উঠবে তখন ও নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসতে পারবে। আর সম্রাটেরই ক্লাসে যারা পড়ছে, যাদের জন্ম দু হাজার আঠেরোর পয়লা মের আগে, একদিন আগে হোক বা এক মাস আগে হোক বা দু মাস আগে হোক, তারা দু হাজার ছাব্বিশে অবশ্যই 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 করে ক্লাস থ্রিতে পড়বে। যদি ওই স্কুলে না হয় পরবর্তী কোনো স্কুলে নিয়ে যান, কিন্তু ক্লাস থ্রিতে ভর্তি করতে হবে। যদি আপনি মনে করেন নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসাবেন এবং নবোদয় স্কুলে ভর্তি করবেন, এটা জাতীয় শিক্ষানীতি অনুযায়ী নির্ধারিত বয়সের হিসাব বললাম।